সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তা আমাদের আসলে এই বইটি বাজারের অন্যান্য বই থেকে এজন্যই স্পেশাল যে আমরা এই বইয়ের মধ্যে কিউআর কোড দিচ্ছি। একজন শিক্ষার্থী ঘরে বসে সে উইদাউট শিক্ষক বা উইদাউট টিচার ছাড়া সে যেন কেমিস্ট্রিতে যেন ভালো করতে পারে, সেই চেষ্টাটাই আসলে আমরা সেই চেষ্টাটাই আমরা ধরে রাখতেছি আর কি। তো আমরা আসলে কেমিস্ট্রি বইয়ের মধ্যে সিকিউ বলো, এমসিকিউ বলো, সাজেশন বলো, সকল কিছু তো দিচ্ছি। এর সাথে সাথে আমরা প্রত্যেকটা অংশের সাথে কিউআর কোড বসিয়ে দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থী ঘরে বসে সে তার রসায়নের প্রস্তুতিতে সে যেন 100-তে 100 নিতে পারে, সেই জন্য আসলে আমাদের এই চেষ্টা। তো আমরা সেই ধারাবাহিকতায় এই পর্বে আমরা সিকিউ সমাধান করব চ্যাপ্টার 3 থেকে। তো চলো আমরা দেখি যে এই পর্বে আসলে কি সমাধান করতে হবে। তো আমরা এই পর্বে সিলেট বোর্ড 2023-এর একটা বোর্ড প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। দেখো এখানে আসলে কি বলা হচ্ছে। তো এখানে বলতেছে যে এ মৌলের দুইটি আইসোটোপ যথাক্রমে A35 এবং A37, অর্থাৎ বোঝাচ্ছে যে এ মৌলের দুইটা আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে A35 আর একটা হচ্ছে A37, এবং এ মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5, অর্থাৎ এ মৌলকে আমরা যে আইসোটোপ থেকে যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করি, তো সেখান থেকে যদি আমরা এ মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করতাম তাহলে এ মৌলের ফলাফল কত আসতো? 35.5। অন্য একটি মৌল বি যার পারমাণবিক সংখ্যা 19। তাহলে আমরা এখান থেকে দুইটা তথ্য পাচ্ছি, একটা হচ্ছে বি একটা মৌল যার পারমাণবিক সংখ্যা 19, আর এ একটা মৌল যার কিনা আইসোটোপ রয়েছে, যার প্রথম আইসোটোপের ভর হচ্ছে 35 আর দ্বিতীয় আইসোটোপের ভর হচ্ছে 37, আর এ মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 35.5। ওকে ফাইন। তাহলে এবারে যাব আমরা আমাদের প্রশ্নে। এখন দেখো ফার্স্ট প্রশ্ন হচ্ছে পাতন কাকে বলে, পাতন কাকে বলে? ওকে, তো আমরা পাতনের সংজ্ঞা কিন্তু এর আগেও সমাধান করেছিলাম, তো আসো এই পর্বেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতন হচ্ছে একই পদার্থের উপর দুইটা প্রসেস অ্যাপ্লাই করা, একটা প্রসেসের নাম হচ্ছে বাষ্পীভবন আর একটা প্রসেসের নাম হচ্ছে ঘনীভবন। সো একই পদার্থের উপর যদি আমরা এই দুইটা প্রসেস অ্যাপ্লাই করি, একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হচ্ছে ঘনীভবন, তখন বলা যায় যে ওই পদার্থের পাতন সম্পন্ন হয়, ওই পদার্থের পাতন সম্পন্ন হয়। এখন বাষ্পীভবন জিনিসটা কি? বাষ্পীভবন জিনিসটা হচ্ছে কোন একটা পদার্থের তরল অবস্থাকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করে, সেটাকে বলা হয় বাষ্পীভবন। আর ঘনীভবন জিনিসটা কি? ঘনীভবন জিনিসটা হচ্ছে বাষ্পকে শীতল করে তরলে পরিণত করা, সেটাকে বলা হয় হচ্ছে ঘনীভবন। সো দুইটা প্রসেস একই পদার্থের উপর যখন আমরা অ্যাপ্লাই করি তখন সেই পদার্থের পাতন সম্পন্ন হয়। ক নাম্বার প্রশ্ন ক্লিয়ার। যাচ্ছি আমরা খ নাম্বার প্রশ্নে। আচ্ছা দেখো খ নাম্বার প্রশ্নে কি বলেছে। খ নাম্বার প্রশ্নে বলেছে বডি স্প্রেতে আগে নিঃসরণ এবং পরে ব্যাপন ঘটে, ব্যাখ্যা করো। বডি স্প্রেতে যে আমরা যে স্প্রে করি সেখানে আগে নিঃসরণের ঘটনা ঘটে, এরপরে ব্যাপনের ঘটনা ঘটে। ওকে, সো দেখো এখানে আসলে ব্যাপারটা কি, ধরো ব্যাপারটা হচ্ছে এরকম, ধরো এটা একটা বডি স্প্রে শিশি, তাহলে এইখান থেকে ধরো আমার গ্যাসীয় পদার্থগুলো এরকম বেরিয়ে যাচ্ছে। তাহলে ফার্স্টে কি ঘটতেছে, যে গ্যাসীয় পদার্থগুলো বের হচ্ছে, এইটা হচ্ছে আমার নিঃসরণ। নিঃসরণ কাকে বলে? কোনো গ্যাসের ছিদ্র দিয়ে সরু ছিদ্র পথে, মানে গ্যাসের কৌটার ছিদ্র দিয়ে সরু ছিদ্র পথে গ্যাসের যে অণুগুলো, সেই অণুগুলো সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ। তাহলে খেয়াল করো, যখন আমরা বডি স্প্রেকে স্প্রে করি, সবার আগে কি করি, সেই গ্যাসীয় অণুগুলো ভিতর থেকে ফার্স্টে বের করি। এই যে ভিতর থেকে ফার্স্টে বের করলাম, সেখানে তখন কি ঘটে, সেখানে তখন নিঃসরণ ঘটে, সেখানে তখন নিঃসরণ ঘটে। আচ্ছা, এরপরে কি হয়, যে সুগন্ধি যেটা আছে সেই সুগন্ধিগুলো রুমের চারদিকে এরকম ছড়িয়ে পড়ে, রুমের সবগুলো কর্নারে আমরা তখন ঘ্রাণ অনুভব করি যে সব রুমে ঘ্রাণে পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে এই যে ঘ্রাণটা রুমের চারদিকে ছড়িয়ে পড়তেছে বা ছড়িয়ে পড়ছে, এটাকে বলা হয় হচ্ছে ব্যাপন। তাহলে আগে তো নিঃসরণ না হলে, মানে গ্যাসীয় পদার্থগুলো সেই যেই বডি স্প্রের যে শিশি বা যেই কৌটা, সেই কৌটা থেকে যদি বের না হয় তাহলে সেই ঘ্রাণটা তো চারিদিকে ছড়াবে না। তো এই জন্য আগে এইখানে কি হতে হবে, আগে এইখানে আমার নিঃসরণ হতে হবে, এরপরে কি হতে হবে, এরপরে এখানে ব্যাপন হতে হবে। তো এই জন্য বলা যায় যে বডি স্প্রেতে আগে নিঃসরণ ঘটে, পরে ব্যাপন ঘটে। তো তাহলে আশা করি তোমরা ক্ষয়ের অ্যান্সারটি বুঝতে পেরেছো। এবার যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্নে, যে এ মৌলের আইসোটোপ দুটি শতকরা প্রাপ্ততার পরিমাণ নির্ণয় করো। সো এইখানে দেখো দুইটা তথ্য যে মিসিং রয়েছে এটা অটোমেটিক্যালি বোঝানো যাচ্ছে যে এখানে আমরা প্রথম আইসোটোপের ভর দেখতে পাচ্ছি 35, দ্বিতীয় আইসোটোপের ভর হচ্ছে 37। তো পার্সেন্টেজ বলা না যে প্রথম আইসোটোপটা কত পার্সেন্ট আছে, দ্বিতীয় আইসোটোপটা কত পার্সেন্ট আছে, এরকম কোনো তথ্য আমাকে বলে নাই। সো আমাকে মূলত এই প্রশ্নে ওটাই আসলে বের করতে বলতেছে যে হ্যাঁ দুইটা আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো। তো দেখো আমরা যেই কাজটা করব এখন, আইসোটোপ দুটোকে আমরা নোট করলাম তথ্যগুলো। তো কি বলতে পারি আমরা, প্রথম আইসোটোপের ভর হচ্ছে 35 পি, বা প্রথম আইসোটোপের ভর হচ্ছে কত আমাদের 35, আর এম দ্বারা বোঝানো হচ্ছে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে পি দ্বারা বোঝানো হচ্ছে প্রথম আইসোটোপের ভর, এম দ্বারা প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ। সো যেহেতু এম এর মান বলা নাই যে এমটা আমরা বের করব, বাট আমরা ফার্স্টে সংজ্ঞায়িত করে দিলাম। কিউ দ্বারা বোঝানো হচ্ছে দ্বিতীয় আইসোটোপের ভর, আর এন দ্বারা বোঝানো হচ্ছে দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে আমার কাছে পি আছে আর হচ্ছে কিউ আছে, এম আর এন এর ভ্যালু নেই। ফাইন। তো এবারে আসো আইসোটোপের ক্ষেত্রে আমরা একটা রুলস, এটা আমাদেরকে অলওয়েজ মনে রাখতে হবে যে আইসোটোপের ক্ষেত্রে শতকরা পরিমাণের যোগফল সবসময় 100 হবে। এখন আইসোটোপ যদি পাঁচটাও হয়, পাঁচটা শতকরা পরিমাণ মানে কি পাঁচজনে মিলেই 100 হবে। তাহলে আমরা এম এবং এন এর ভ্যালু জানি না, বাট এইটুকু জানি যে এম এবং এন মিলে কত হবে 100। তাহলে এইখান থেকে আমরা এনটাকে ওই পাশে নিয়ে গেলাম, তাহলে কি হলো 100 মাইনাস এন, এটা হচ্ছে আমার এক নং সমীকরণ। অর্থাৎ এম এর একটা সমীকরণ দাঁড় করলাম যে M is equals to 100 minus N, 100 minus N. আচ্ছা, নেক্সট দেখো, তাহলে এ মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to P into M plus Q into N, normal যে সূত্র। দেন আমরা জাস্ট মান বসাবো। সো এ মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর তো প্রশ্ন আমাকে বলে দিচ্ছে যে কত, সেটা 35.5। পি কত 35, এম কত আমরা জানি না, কিউ কত 37, এন কত সেটাও জানি না, ডিভাইডেড বাই 100। এবার আমরা আর আর গুণ করলাম, আর আর গুণ করলে কি হবে দেখো, এই যে 35.5 গুণ হয়ে যাবে 100-এর সাথে, আর এখানে 35 এম এর একটা মান আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছিলাম যে এম is equals to 100 minus N, তাহলে এই এম এর পরিবর্তে 100 মাইনাস এন বসানো যায়, আর প্লাস 37 ইন্টু এন কি হচ্ছে 37 এন, 37 এন। আচ্ছা, দেন আমরা র্যান্ডম ক্যালকুলেশন করব, জাস্ট যোগ বিয়োগ গুণ ভাগ। এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে 3550, এখান থেকে 35, দেখো এখানে কিন্তু দুইটা মাল্টিপ্লাই হবে, 35 ইন্টু 100 হবে, আবার 35 ইন্টু এন হবে। সো জাস্ট ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে এবার সংখ্যাগুলোকে এক পাশে করবো। সো 3550 মাইনাস 3500কে এই পাশে নিয়ে আসলাম, সো মাইনাস হয়ে গেল, সমীকরণের ডান পাশে ছিল প্লাস, বামে এসে মাইনাস। আর 37 এন থেকে 35 এন বাদ দাও, থাকতেছে 2 এন। তো এখান থেকে আমাদের এন এর ফাইনাল ভ্যালু কত আসলো, এন এর ফাইনাল ভ্যালু আসলো 25%, এন এর ফাইনাল ভ্যালু আসলো 25%। এবার এন এর মানটা এক নং সমীকরণে বসাও, এক নং সমীকরণটা কি ছিল এম is equals to 100 minus N, তো এখান থেকে এন বসাই দাও, তাহলে কত আসতেছে 75%। তো এম আসলো 75%, এন আসলো 25%। তো এইটা হচ্ছে আসলে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করতেছি তোমরা এই প্রসিডিওরটা প্রপারলি বুঝতে পেরেছো। এই জাস্ট এখানে যেভাবে দেখালাম জাস্ট এইটাই। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার এম কত, এম হচ্ছে 20, এম হচ্ছে 75 আর এন হচ্ছে 25। সো গয়ের অ্যান্সার ফিনিশ। ওকে, তো যাচ্ছি ঘয়ের প্রশ্নে। বলতেছে যে এ মৌলটি শুধু আয়নিক ও সমযোজী যৌগ গঠন করে, কিন্তু বি, আচ্ছা এ মৌলটি আয়নিক ও সমযোজী উভয় যৌগ গঠন করে, তার মানে এ মৌল যে ক্লোরিন, এই ক্লোরিন আয়নিক যৌগ গঠন করতে পারে, সমযোজী যৌগ গঠন করতে পারে, বাট বি মৌল বা পটাশিয়াম মৌল, এই পটাশিয়াম মৌল শুধুমাত্র আয়নিক যৌগ গঠন করে। তো এইটাই বলতেছে যে কিন্তু বি যৌগটি শুধু আয়নিক যৌগ গঠন করে বা আয়নিক বন্ধন গঠন করে, বিশ্লেষণ করো। ওকে, তো আমরা দেখো, তো আমরা দুইটারই এক্সাম্পল দিব এবং বোঝার চেষ্টা করব। তো প্রথমত আমরা বলতেছি যে এখানে এ মৌল হচ্ছে আমার ক্লোরিন আর বি মৌল হচ্ছে আমার পটাশিয়াম, ক্লোরিন এবং পটাশিয়াম। তো প্রথমত আমাদের বি যেহেতু এক রকমের যৌগই গঠন করে, সেটা হচ্ছে আয়নিক, তাহলে আমরা বি সম্পর্কে একটা ডিসিশন নিয়ে নেই। তাহলে পটাশিয়াম আমরা ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো দিলাম না, বাট মনে রেখো যে প্রথম কক্ষপথে কয়টা হবে, দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে আটটা, চতুর্থ কক্ষপথে একটা, পটাশিয়ামের জন্য আর কি। তাহলে এ মৌলের পটাশিয়াম মৌলের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন 2 8 8 1, 19 যেহেতু 2 8 8 1। আর ক্লোরিন পরমাণু সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন, তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 7, ক্লোরিন 17 যেহেতু। তো পটাশিয়াম পরমাণু একটা ইলেকট্রন যদি ক্লোরিনকে দিয়ে দেয় তাহলে পটাশিয়াম পরমাণু আর্গনের কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। সিমিলার ভাবে ক্লোরিন পরমাণু আর্গনের কাঠামো বিন্যাস অর্জন করতে পারে ইলেকট্রন দেওয়া এবং নেওয়ার মাধ্যমে। তাহলে পটাশিয়াম পরমাণু ইলেকট্রন দিবে আর ক্লোরিন পরমাণু ইলেকট্রন নিবে। তো পটাশিয়াম ইলেকট্রন দিয়ে সে হয়ে যাচ্ছে পটাশিয়াম প্লাস, আর ক্লোরিন ইলেকট্রন নিয়ে সে হয়ে যাচ্ছে কি Cl minus. তাহলে এইভাবে পটাশিয়াম প্লাস আর Cl minus পরস্পর যুক্ত হয়ে কি গঠন করতে পারলো? KCl বা পটাশিয়াম ক্লোরাইড যৌগ গঠন করতে পারলো, পটাশিয়াম ক্লোরাইড যৌগ গঠন করতে পারলো। ওকে, তাহলে আমরা এটা এখান থেকে এইটুকু ক্লিয়ার যে পটাশিয়াম আয়নিক যৌগ গঠন করে। ইভেন আয়নিক যৌগের গঠনে কে অংশগ্রহণ করতেছে? ক্লোরিন অংশগ্রহণ করতেছে। সো আমরা এখানে ক্লোরিনকে পাচ্ছি। এবার একটা জায়গায় যাব বা এবার আরেকটা ধরনের যৌগ দেখবো যেখানে শুধু ক্লোরিন থাকবে। তো এই যে দেখো, আমরা জানি যে Cl2 অণু হয় সমযোজী বন্ধন প্রক্রিয়ায়, এখানে উভয় ক্লোরিন একটা করে ইলেকট্রন শেয়ার করবে এবং এই একটা করে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা তাদের নিষ্ক্রিয় গ্যাসের যে কাঠামো, সেই কাঠামো বিন্যাস তারা অর্জন করতে পারবে। সো দেখো, এই ক্লোরিন তার এক ইলেকট্রন শেয়ার করলো এখানে, এই ক্লোরিন তার এক ইলেকট্রন শেয়ার করলো এখানে। ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা কি পেলো? নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পেলো, অর্থাৎ আর্গনের কাঠামো পেলো। তো আমি কিন্তু এ পরমাণু বা ক্লোরিন পরমাণুকে দুই জায়গাতেই পাচ্ছি। আমরা এখানে Cl পরমাণু দিয়ে ক্লোরিন যেরকম অণু তৈরি করতে পারতেছি, ঠিক সেম ভাবে আবার পটাশিয়াম ক্লোরাইডের মধ্যে Cl পরমাণু কি করতেছে? যৌগ গঠন করতেছে। তাহলে ক্লোরিন কি দুই জায়গাতেই আছে, যৌগ গঠনের মধ্যেও আছে, আবার সরি আয়নিক বন্ধন গঠনের মধ্যেও আছে, সমযোজী বন্ধন গঠনের মধ্যেও আছে। বাট পটাশিয়াম অনলি কি করতেছে? এখানে আয়নিক বন্ধন গঠন করতেছে, সে কিন্তু সমযোজী বন্ধনে নাই। তো এখানে আসলে আমাকে প্রশ্নে এই জিনিসটাই বলা হচ্ছে যে এ মৌলটি আয়নিক ও সমযোজী উভয় বন্ধন গঠন করে, কিন্তু বি মৌলটি শুধু আয়নিক বন্ধন গঠন করে, বিশ্লেষণ করে। সো আমরা এই যে ডায়াগ্রাম আঁকলাম, এই ডায়াগ্রাম আঁকার পাশাপাশি, ও আচ্ছা আরেকটা কথা, এই ডায়াগ্রামে তোমাদেরকে কিন্তু ইলেকট্রন, ভিতরের ইলেকট্রনগুলো এক্সাম হলে তোমরা দিবা, যেটা কিনা আমি দেই নেই। দেখো এই যে ক্লোরিনের ভিতরের ইলেকট্রনগুলো আমি এখানে দেই নেই, বাট তোমাদেরকে এক্সামে এই ভিতরের ইলেকট্রনগুলো দেখাতে হবে, প্লাস দিতে হবে, তা না হলে আসলে কিছু মার্কস কমে যাবে। সো আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা এই ডায়াগ্রাম এঁকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা বা বিশ্লেষণটা, যেটা আমি তোমাদেরকে র্যান্ডমলি বললাম, সেটা যদি তোমরা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারো, আশা করতেছি আমাদের অ্যান্সারটা এখান থেকে কি হয়ে যাবে, অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমরা আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ে এরকমভাবে তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের বিভিন্ন বোর্ডে আসা যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো আমরা তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো একজন শিক্ষার্থীর কাছে আসলে ইজি কেমিস্ট্রি বই থাকা মানে তার বাসায় একজন কেমিস্ট্রি টিচার থাকা, তার কাজ হচ্ছে শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করে ভিডিওটা দেখে নেওয়া, শিক্ষক স্বয়ং এসে তাকে বুঝাই দিবে। তোমার শিক্ষককে দরকার, শিক্ষক তোমার বাসায় আসবে, সে অনলাইনে মারফতে হোক আর সরাসরি হোক।
তো এটা আসলে খুব বড় একটা সুযোগ। আমি আসলে খুবই আফসোস করতেছি এই বইয়ের সাথে সম্পৃক্ত থেকে যে আমাদের সময় যদি এরকম বই টই বের হতো তাহলে আমরা এই বই কিনেই শুধু পড়াশোনা করতাম, হয়তো টিচারের কাছে আমাদের আর পড়ার দরকার হতো না। ইভেন আমি এটা বিশ্বাস করি তোমাদের অনেকেরই হয়তো সেরকম ক্যাপাবিলিটি নেই, বাট তোমরা যদি বইটা কিনো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি বা তোমরা জেনে রাখো যেটা কিনে আসলে ঠকবা না, কারণ এখানে সকল কিছুই একদম খুব যত্ন সহকারে মেহনতের সহিত এটা চেষ্টা করা হয়েছে। সো ঠিক আছে, তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।